নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আমার মনের অভিজ্ঞতা থেকে বা এই যুগে দাঁড়িয়ে আমি এই কথাটা ফিল করতে পেরেছি বলেই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর সোশ্যাল মিডিয়াও এটা জানানোর চেষ্টা করছি। আজকের দিনে দাঁড়িয়ে এত উন্নত প্রযুক্তি, এত ইন্টারনেটের যুগ, এত মানুষ এগিয়ে চলছে, তাতেও মেয়েদের কিছু না কিছু একটা জায়গায় কমতি আছে। একটা কন্যা সন্তান যখন বাড়িতে জন্ম নিচ্ছে তখন সমস্ত পাশের লোক তার বাবাকে সাপোর্ট করছে এই বলে, কিছু মনে করিস না বাবা, তোর ঘরে লক্ষ্মী এসেছে, কিছু মনে করিস না বাবা, এটা মা দুর্গার অংশ। কেন এখনো পর্যন্ত এটা হয়ে আসছে? একটা ছেলে হলে বংশের বাতি দেবে, একটা মেয়ে হলে তাদের বাড়িতে কারোর না কারোর একটু মেজাজ ডাউন হয়ে যাচ্ছে কেন? আমার মানে কিছু বলার নেই। এত উন্নত প্রযুক্তিতে দাঁড়িয়েও যদি এরকম মানুষের মনোপ্রবৃত্তি হয়ে থাকে, কাউকে আমি তার ধ্যান ধারণাকে পাল্টাতে পারবো না অবশ্যই। এইরকম একটা কথা হয়ে আমি নিজে তো মেয়ে, সেই হিসেবে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। একদিন একটা মেয়ে, সে গৃহবধূ আর সন্তানরত মা, সে বাড়ির সমস্ত কাজকর্ম করে স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে সার্ভিস দিয়ে, এমনকি ছেলের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজে বিকেলবেলা একটু বন্ধুদের সাথে সময় কাটাতে বেরিয়েছে। কেননা তারও নিজস্ব সময় কাটানোর অধিকার আছে। সে একটু আসতে দেরি হয়েছে, সেই জন্য শাশুড়ি শ্বশুরের মুখ ভার, স্বামী কথা শোনাতে ছাড়ছে না। তাদের দেখে ছেলেও মাকে অবজ্ঞা করছে। কি দুনিয়া! যখন সে সার্ভিস দিচ্ছে বাড়িতে, সে কি কাজের লোক? তখন তার সার্ভিসটা খুব আনন্দের সাথে নিচ্ছ, আর তাকে সময় কাটানোর জন্য একটু সাপোর্ট করতে পারছো না। কোনো শাশুড়ি যখন তার মেয়ে বউকে নিয়ে আসে মেয়ে করে বা তার ছেলের বউ করে, তখন তাকে মেয়ে ভাবা উচিত। কারণ তুমিও একদিন এই বাড়িতে বউ হয়ে এসেছিলে, প্রথম থেকেই তুমি কিন্তু শাশুড়ি নও। তাই আমার একটা কথাই বলার প্রত্যেকটা মেয়েকে, তোমরা নিজের যোগ্যতাকে ফুটিয়ে তোলো, তোমরা নিজের জীবনে ভালোভাবে বাঁচার অবশ্যই অধিকার রাখো, নিজেকে সময় দাও। লোকে কি বলল, লোকে কি জানতে চাইলো, তোমার শাশুড়িকে শ্বশুরকে কি বলে পিন করলো, এটা ভেবে তোমরা কেউ কষ্ট পাবে না বা ডাউন হয়ে যাবে না।
তোমরা জানো তোমরা কি করছো, খারাপ করছো না ভালো করছো, সেই ভেবে তোমরা এগিয়ে চলো। কে কি বললো ভেবে তুমি যদি বসে থাকো, তাহলে ভগবান তোমাকে একটাই জীবন দিয়েছে, পুরো জীবন শেষ হয়ে যাবে। তুমি নিজেকে কোনো রকমভাবেই আনন্দ উপভোগ করাতে পারবে না। ভগবান মানুষকে একবারই সুযোগ দেয়, তাই নিজেকে আনন্দের সঙ্গে রাখো। কারুর মতো তুমি হতে পারবে না, আর কাউকে তোমার মতো তৈরি করতে পারবে না। তাই সকলে নিজের মতো ভালোভাবে থাকো। নিজে কি ভাবছো, নিজে কি চাইছো সেটাকে প্রায়োরিটি দাও, আর নিজেকে সব থেকে ভালোবাসো, তাহলেই সবাইকে ভালো রাখতে পারবে। নমস্কার।